বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই, আর ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আপনাদেরকে আমার আনন্দিত জয়গুরু হৃদয় থেকে। তো এখানে আমি পরমপূজ্যপাদ শ্রী শ্রী বড়দার বলা কিছু গল্প আপনাদের শোনাবো। সেটা হলো অমৃতমা ইষ্ট প্রসঙ্গ, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 104 105 থেকে তুলে ধরেছেন। আমি সেটাই আপনাদের পড়ে শোনাচ্ছি। তো শ্রী শ্রী পিতৃদেব বলছেন, শোন একটা গল্প বলি। দুই বন্ধু যাচ্ছে বেশ্যাবাড়ি। পথে যেতে যেতে দেখে এক জায়গায় হরি কথা হচ্ছে। তা দেখে এক বন্ধু বলল, হরি কথা শুনি। সে হরি কথা শুনতে গেল। তারপর অপর বন্ধু বলল, না ওখানে যাই। বেশ্যালয়ে গিয়ে সে এক এক করতে লাগলো। তো হরি কথা শুনে বন্ধু কত পুণ্য সঞ্চয় করছে। তার মানে এখানে হলো কি, দুই বন্ধু, একজন যাচ্ছে বেশ্যাবাড়ি আরেক হরি কথা শুনতে, আরেকজন বলল আমি ওখানে গিয়ে কী করবো, বেশ্যাবাড়ি যাই। তো এখন দুইজনের মধ্যে মনে করে সে দ্বন্দ্ব চলছে। হরি কথা শুনে যে বন্ধু ভাবছে এই পুণ্য কত না অর্জন করছে, যে বেশ্যালয়ে গিয়েছিল সে ভাবছে আমি কি কুস্থানে পড়ে আছি, ছি ছি। আর যে হরি কথা শুনছিল সে ভাবছে আমি এখানে বসে অযথা সময় নষ্ট করছি, বন্ধু কত না আনন্দ করছে। ভাবতে ভাবতে সে বিমর্ষ হয়ে পড়ছে। ঠিক একই সময় দুই বন্ধুর দেহত্যাগ হলো। দেখা গেল যে হরি কথা শুনছিল তাকে যমদূত নিয়ে গেল, আর যে বেশ্যাবাড়িতে ছিল তাকে নিয়ে এলো বিষ্ণুদূত। তো বেশ্যালয় থেকেও বিষ্ণু পাদপদ্মে তার মন পড়েছিল, আর বন্ধু হরিবাসরে থেকেও বেশ্যার চিন্তা করছিল। উপস্থিত সকলে শ্রী শ্রী পিতৃদেবের শ্রী মুখবাণী একদৃষ্টে তাকিয়ে থাকেন। তো হরিপদ্মা অদূরে বসেছিলেন। সময় হতে সত্য অনুসরণ পাঠ শুরু হলো। কপট হয়েও না আর অপরকে ঠকিও না। প্রশ্ন উঠল, কিভাবে কপট নিজেকে ঠকায় এবং অপরকেও ঠকায়? শ্রী শ্রী পিতৃদেব বললেন, ওই যে বললাম, একজন হরি কথা বাহ্যত কিন্তু প্রকৃতপক্ষে শুনছে না কিছু, মন পড়ে আছে অন্য জায়গায়, এ তো নিজেকে ঠকানো ব্যাপার। আবার ধরো আমরা অনেকে প্রার্থনা করি, মুখে মন্ত্র বলি, কিন্তু মন আমার বিশ্ব দুনিয়া সম্বন্ধে চিন্তা করছে, ফলে যে ফল পাওয়ার কথা তা পাই না। প্রশ্ন, অপরকে ঠকানো হয় কিভাবে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, আমি নিজেকে ঠকালাম তো আসল প্রাপ্তি থেকে ঠকে যাচ্ছি। আমি সেরকম পেলাম না, আমি হলাম না, ফলে আমার থেকে অন্যেরা যা পাবার তা পাচ্ছে না, আমার কাছ থেকে যা পেত তা না পেয়ে তারাও ঠকে যাচ্ছে। প্রশ্ন, কপট হওয়ার সঙ্গে দৈহিক বিধানের পরিবর্তন হওয়া কি সম্ভব? শ্রী শ্রী পিতৃদেব বললেন, আমার শরীরে কতগুলো সেল বা কোষ দিয়ে তৈরি। যেমন ভাববে, চিন্তা করবে, সেলগুলি সেইভাবেই গঠিত হবে। কথা প্রসঙ্গে মনের চিন্তার সাথে বাইরের ঘটনার কী প্রভাব সেই সম্পর্কে এবার শ্রী শ্রী পিতৃদেব বললেন, একটা ঘটনা বলি। প্রায় 20 বছর আগের দেওঘরের ঘটনা। চান করার আগে তেল মাখতে বসেছি। একজন একটা কাঁকড়া বিছে ধরছিল। তো কাল বেশ বড় কাঁকড়া বিছে, বয়সও খুব বেশি হবে। আমাকে দেখাতে নিয়ে এসেছিল সুতায় ঝুলিয়ে, হুলো সুতোয় বাঁধা। আমি ওটা হাতে নিয়ে উরুর উপর ছেড়ে দিলাম। তো আঙুল দিয়ে দেখিয়ে ওটা এদিক এদিক ঘুরতে লাগলো। কিছুক্ষণ পর সুতা টেনে উঠিয়ে ওটা নিয়ে এসেছিল, তাকে আবার যে নিয়ে এসছে তাকে ফিরিয়ে দিল। বিরাট বিছে, ভীষণ বিষাক্ত। আমায় কিন্তু কিছু করলো না। লোকে ভাবতে পারে বড়দার বহুত সাহস, জাদু জানে, আসলে তা নয়। আমার কোনো দ্রোহ ভাব ছিল না ওই বিছার উপরে, তাই আমার উপরে তারও কোনো দ্রোহভাব নেই। আবার একটা ঘটনা বলি। আমার বয়স তখন 11 কি 12 বছর। আমার একবার একটা গরু পোষার ইচ্ছা হলো। আমার বাড়িতে তখন রমাজান নামে এক চাকর ছিল। কালো রঙের সুন্দর স্বাস্থ্যবতী গরু মাত্র 30 টাকায় বিক্রি হচ্ছে। আমাকে সে জানাতেই আমি ঠাকুরমার কাছে ছুটে গেলাম। সকালবেলা ঠাকুরমা বারান্দায় চৌকির উপরে বসেছিলেন, ঠাকুরও বসেছিলেন। আমার কথা শুনে ঠাকুরমা স্তোত্র করছেন দেখে ঠাকুর বললেন, দাও না, ও বলছে যখন কিনে দাও। ঠাকুর জীবজন্তু বরাবর ভালোবাসতেন। আমার মনে হচ্ছে যখন আমি ছোট ছিলাম 5 বছর, তখন আমাদের বাড়িতে একটা কুকুরও ছিল। ঠাকুরের সঙ্গে আমিও তাদের আদর করতাম। যাই হোক, ঠাকুরমা গরু আমায় কিনে দিলেন। সত্যি সত্যি গরু সুন্দর স্বাস্থ্যবতী, কালো চুকচুকে রং, দ্বিতীয় বা তৃতীয় বিয়ানি হবে। গরুটা দেখতে খুবই ভালো, কিন্তু তার বিশেষ দোষ হচ্ছে ভীষণ গুতায়। কিন্তু আমি খাওয়াতে গেলে সে চুপচাপ থাকে, গা শুকে গায়ে গা দেয়, আমিও তার গায়ে হাত বুলাই। আমার মনে হয় আমি অন্তর থেকে তাকে ভালোবাসতাম, সেই জন্য সেও আমাকে প্রথম থেকে ভালোবাসত। ভালোবাসায় সবাই বশীভূত হয়। তো এটা তথ্যসূত্র ইষ্ট প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে পৃষ্ঠা নম্বর 104 105-এ আছে। তো অনেক বই তো, এত বই পড়া যায় না, তাই আমি এটা পেয়েছি, দিদি এটা লিখেছিল, তো আমি দিদি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম বড়দা সম্পর্কে। খুব ভালো লাগলো। পরম পূজ্য বড়দা কে আমার শতকোটি প্রণাম জানাই। আপনারা সর্বাঙ্গীন মঙ্গল হোক, এটাই এখানে শেষ করছি।